নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং আপডেট নিয়ে চলে এলাম। রেলের গ্রুপ ডি রিক্রুটমেন্ট বা লেভেল ওয়ান নিউ রিক্রুটমেন্টের গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হলো। দেখো, তোমাদের রেলের গ্রুপ ডি নিউ রিক্রুটমেন্টে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে তা নিয়ে এই মুহূর্তে আজকের ডেটে কিন্তু রেল মন্ত্রণালয়ের তরফ থেকে একটি বড় সিদ্ধান্ত নেওয়া হলো এবং একটি নোটিশ অর্ডার জারি করা হলো। তো নতুন শিক্ষাগত যোগ্যতা তোমাদের কি থাকছে রেলের গ্রুপ ডি রিক্রুটমেন্টে সেগুলো জানাবো। তার আগে তোমাদের বলে দিই, যারা নন ITI আছো, মাধ্যমিক পাশে যারা রেলের চাকরির স্বপ্ন দেখছো, তাদের জন্য কিন্তু একটা বিরাট খুশির খবর তোমাদের জন্য। শুধুমাত্র মাধ্যমিক পাশ যারা করে বসে আছো রেলের গ্রুপ ডির জন্য, তাদের জন্য কিন্তু একটা বিরাট খুশির খবর। তবে আইটিআইদের জন্য কিন্তু খারাপ খবর। কি কি বলা হয়েছে অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে শিক্ষাগত যোগ্যতা নিয়ে সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, এটা কিন্তু আজকেই প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছ New Delhi dated zero two zero one twenty twenty five. তো আজকে সেকেন্ড জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ কিন্তু এই নোটিশটা ইস্যু করা হয়েছে, একদম কারেন্ট নোটিশ, ঠিক আছে। দেখো, বলা হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ভারত সরকার, মিনিস্ট্রি অফ রেলওয়েজ, রেল মন্ত্রণালয়, রেলওয়ে বোর্ড। এখানে তোমাদের দেখতে পাচ্ছ নোটিশ নাম্বারটা দেওয়া আছে, the general manager P all zonal railways production ইউনিটের কাছে কিন্তু এটা পাঠানো হয়েছে। কি বিষয় দেখতেই পাচ্ছ, সাবজেক্টে বলা হয়েছে minimum educational qualification for recruitment from open market in level one of the pay matrix of seven C P C. তো বলা হচ্ছে যে লেভেল ওয়ান পোস্ট বা গ্রুপ ডি পোস্টে ওপেন মার্কেট রিক্রুটমেন্টে, অর্থাৎ কম্পিটিটিভ পরীক্ষার মাধ্যমে যে ওপেন মার্কেট রিক্রুটমেন্ট হয় সেখানে মিনিমাম কোয়ালিফিকেশান কী লাগবে সে নিয়ে কিন্তু এই নোটিশটা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, নতুন নোটিশে শিক্ষাগত যোগ্যতা নিয়ে কি বলা হয়েছে সেগুলো তোমাদেরকে জানাবো। তার আগে একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি। দেখো, সম্প্রতি সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়মেন্ট নিউজ পেপারে রেলওয়ে গ্রুপ ডি নিউ ভ্যাকান্সির অফিসিয়াল শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। দেখতেই পাচ্ছ তোমাদের সামনে ওপেন করেছি, Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, যেখানে তোমাদের C N number zero eight slash twenty twenty four এই নোটিফিকেশান নাম্বারের আন্ডারে তোমাদের গ্রুপ ডির নতুন ভ্যাকান্সি কিন্তু শর্ট নোটিশ বেরিয়ে গেছে। বলা হয়েছে সমস্ত লেভেল ওয়ান পোস্ট মিলিয়ে অ্যাপ্রক্স বত্রিশ হাজার মতো শূন্যপদে তোমাদের গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হবে, যে শূন্যপদটা কিন্তু অনেক কম ভ্যাকান্সি, প্রিভিয়াস রিক্রুটমেন্টের তুলনায় অনেক কম ভ্যাকান্সি। এর আগের রিক্রুটমেন্টে এক লক্ষ প্লাস শূন্যপদ বেরিয়েছিল, এবং প্রায় পাঁচ থেকে ছ বছর পর আবার ভ্যাকান্সি আসছে। তো সেই তুলনায় কিন্তু অনেকটা কম ভ্যাকান্সি দিয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এটা কিন্তু একটা খুবই খারাপ ব্যাপার। এ নিয়ে টুইটার ক্যাম্পেন হয়েছে, এখনও পর্যন্ত কোনো কিছু আপডেট আসেনি রেলওয়ে মিনিস্ট্রির তরফ থেকে যে শূন্যপদ বাড়বে কি বাড়বে না, অফিসিয়ালি কিন্তু কোনো কিছু জানায়নি। এবার একটা বিষয় দেখো, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা নিয়ে কিন্তু তেমন কিছু বলা হয়নি। বলা হয়েছে ডিটেল বিজ্ঞপ্তির মধ্যে শিক্ষাগত যোগ্যতা নিয়ে পরিষ্কার উল্লেখ করা থাকবে। এখানে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। ধোঁয়াশা তৈরি হওয়ার কিন্তু আরও অনেক কারণ আছে। দেখো, এর আগে তোমাদের দু হাজার আঠারো সালে গ্রুপ ডি রিক্রুটমেন্ট হয়েছে, উনিশ সালে গ্রুপ ডি রিক্রুটমেন্ট হয়েছে। উনিশ সালে গ্রুপ ডি রিক্রুটমেন্টের সময় একটা নোটিশ দিয়ে দিয়েছিল railway recruitment board, short notice, বিভিন্ন আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে, যে দু হাজার উনিশ সালের পর থেকে যে সমস্ত রিক্রুটমেন্টগুলো করা হবে লেভেল ওয়ান পোস্টে, বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, মেকানিক্যাল ডিপার্টমেন্ট রয়েছে, তারপরে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট রয়েছে, সিগন্যাল অ্যান্ড টেলিকম রয়েছে, ঠিক আছে, এরকম বিভিন্ন যে ডিপার্টমেন্ট রয়েছে টেকনিক্যাল ডিপার্টমেন্ট, সেখানে বলা হয়েছিল যে এবার থেকে মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করা যাবে না। মাধ্যমিকের সঙ্গে হয় অ্যাপ্রেন্টিসশিপ করা থাকতে হবে রেল থেকে, অথবা মাধ্যমিক পাশের সঙ্গে ITI করা থাকতে হবে, তাহলে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। বাকি কিছু কিছু পোস্ট থাকবে অন্য ডিপার্টমেন্টে, যেমন ট্রাফিক ডিপার্টমেন্টে কিছু পোস্ট থাকে, সেগুলো সেগুলোতে কিন্তু মাধ্যমিকটা অ্যাপ্লাই করতে পারবে। তো এরপরে কিন্তু একটা হিড়িক পড়ে যায় যে ITI করতে হবে, ITI না করলে গ্রুপ ডি চাকরি হবে না। তো প্রচুর ক্যান্ডিডেট কিন্তু ITI দিকে ঝুঁকে পড়ে। এছাড়াও প্রিভিয়াস বিভিন্ন ইয়ারে বিভিন্ন রেলওয়ে বোর্ডের কাছে আরটিআই করা হয়েছে যে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে গ্রুপ ডি নিউ রিক্রুটমেন্টের ক্ষেত্রে। সেখান থেকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে একটাই তথ্য উঠে আসে যে মেকানিক্যাল শাখা, ইলেকট্রিক্যাল শাখা, তারপরে টেলিকম শাখা, এরকম যে ITI রিলেটেড যে শাখাগুলো রয়েছে সেখানে ITI পাস লাগবে মাধ্যমিকের সঙ্গে, তবেই অ্যাপ্লাই করা যাবে। বাকি শাখার ক্ষেত্রে শুধুমাত্র মাধ্যমিক পাসে অ্যাপ্লাই করা যাবে। এই যে বিষয়গুলো কিন্তু উঠে আসছিল। তবে আজকে একটা নোটিশ রেলওয়ে বোর্ড থেকে ইস্যু করা হয়েছে, সেই নোটিশ কিন্তু চমকে দেওয়ার মতো, রীতিমতো চমকে দেওয়ার মতো নোটিশ আইটিআইদের জন্য। তবে খুশির খবর কাদের জন্য? শুধুমাত্র মাধ্যমিক পাস যারা করে বসে আছে তাদের জন্য কিন্তু খুব খুশির খবর। দেখে নেবো কী কী বলা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশানে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান, যেটা আজকের ডেটেই প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছ দুই এক দু হাজার পঁচিশ। এখানে সাবজেক্টে বলা হয়েছে minimum educational qualification for recruitment from open market in level one of the pay matrix of seven C P C. এখানে দেখতে পাচ্ছ প্রিভিয়াস যে বোর্ডের লেটার নাম্বারগুলো ছিল সেই লেটারগুলো রেফারেন্স নিয়ে এখানে এই নোটিশটা দেওয়া হয়েছে। এখানে দু হাজার সতেরো সালে একটা নোটিশের রেফারেন্স দেওয়া হয়েছে, দু হাজার আঠারো সালের নোটিশের রেফারেন্স দেওয়া হয়েছে এবং সর্বশেষ দু হাজার উনিশ সালের যে নোটিশ, বোর্ডের লেটার নোটিশ, তার কিন্তু রেফারেন্স এখানে উল্লেখ করা হয়েছে। তো এখানে বলা হচ্ছে please refer to board's letter number. এখানে দেখতে পাচ্ছ লেটার নাম্বার দেওয়া আছে, ডেট দু হাজার উনিশ সালের চোদ্দো ছয় দু হাজার উনিশ, regarding minimum educational qualification for recruitment in level one of the pay matrix, the issue has been reviewed and in Supersession of the earlier instructions as under reference, it has been decided by the board that the minimum educational qualification for all future open market recruitments in level one post, including the upcoming C N level one recruitment, will be tenth pass or I T I or equivalent or National Apprenticeship Certificate N A C granted by N C V T. তো দেখতে পাচ্ছ বন্ধুরা যে বলা হচ্ছে যে প্রিভিয়াস যে বোর্ডের লেটার নাম্বার ছিল দু হাজার উনিশ সালে, সেই নোটিশকে উল্লেখ করে শিক্ষাগত যোগ্যতা নিয়ে রিভিউ করা হয়েছে। লেভেল ওয়ান বা গ্রুপ ডি পোস্টে শিক্ষাগত যোগ্যতা কী হবে সেটা কিন্তু রিভিউ করা হয়েছে এবং বোর্ড সিদ্ধান্ত নিয়েছে সম্প্রতি আজকের ডেটেই কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে আপকামিং সমস্ত লেভেল ওয়ান পোস্টের রিক্রুটমেন্টে, রেলের গ্রুপ ডি রিক্রুটমেন্টে শিক্ষাগত যোগ্যতা কী হবে, শুধুমাত্র মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করা যাবে সমস্ত পোস্টে, শুধুমাত্র ITI করা থাকলে অ্যাপ্লাই করা যাবে সমস্ত পোস্টে, এছাড়া অ্যাপ্রেন্টিসশিপ করা থাকলে তারাও কিন্তু সব পোস্টে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। অর্থাৎ এর আগে যে নোটিশগুলো বেরোচ্ছিল যে এই এই ডিপার্টমেন্টে ITI লাগবে, এই ডিপার্টমেন্টে ITI লাগবে না, এরকম গল্প কিন্তু আর কিছু থাকলো না। এটা কিন্তু বোর্ড বলছে যে সমস্ত পোস্টে, অর্থাৎ বত্রিশ হাজার যে ভ্যাকান্সি পাবলিশ হয়েছে সমস্ত পোস্টে কিন্তু নন ITI এলিজিবল হয়ে গেল, অর্থাৎ শুধুমাত্র মাধ্যমিক পাস করে কিন্তু সমস্ত এই বত্রিশ হাজার পোস্টে অ্যাপ্লাই করতে পারবে, আবার আইটিআইরা করতে পারবে, আবার অ্যাপ্রেন্টিসশিপ ক্যান্ডিডেটরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ শুধুমাত্র রেলের গ্রুপ ডি ফর্ম ফিল আপ করার জন্য বিগত বছরগুলোতে যারা যারা নতুন করে ITI ভর্তি হয়েছে, ITI করেছে, তাদের কিন্তু অনেকটা ক্ষতি হয়ে গেল। কারণ ITI কোর্স এক বছরের নিচে হয় না, ডিজেল মেকানিকের মতো, ওয়েল্ডারের মতো কিছু ট্রেড রয়েছে, বাকি কিন্তু ম্যাক্সিমাম ট্রেড দু বছরের ট্রেড, অনেকে দু বছরের ট্রেডও কিন্তু করে নিয়েছে। তো আর অনেকের দু বছর নষ্ট হলো, অনেকের এক বছর নষ্ট হলো। তো রেল যদি আগের থেকেই সিদ্ধান্ত ঠিকঠাক নিতে পারতো তাহলে কিন্তু এই দু বছর নষ্ট হতো না, তার এক বছর কারণ নষ্ট হতো না, ঠিক আছে। এটা কিন্তু রেল ঠিক করলো না আইটিআইদের সঙ্গে। যাই হোক, নন আইটিআইদের জন্য কিন্তু খুব ভালো হলো, তারা সমস্ত পোস্টে এলিজিবল হতে পারবে।